তলানিতে থাকা চেন্নাই সুপার কিংস দুইশো চোদ্দ রানের বড় লক্ষ্য তাড়ায় জয়ের একদম দোরগোড়ায় চলে গিয়েছিল, তবে শেষ রক্ষা হলো না তাদের। চারশো চব্বিশ রানের রুদ্রশ্বাস লড়াইয়ে দুই রানের জয় পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এলো
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
শেষ ওভারে চেন্নাইয়ের দরকার ছিল পনেরো, হাতে মাত্র ছয় উইকেট। যশ দয়ালের নাটকীয় ওভারে শেষ বলে চার রান দরকার পড়ে, সেটা আর নিতে পারেনি চেন্নাই। তবে পঁয়তাল্লিশ বলে আটটি চার আর দুইটি ছক্কায় সাতাত্তর রানে অপরাজিত থাকেন রবীন্দ্র জাদেজা। পাঁচ উইকেটে দুইশো এগারো রানে থামে চেন্নাই। বড় রান তাড়ায় মূল গতিটা দিয়েছিলেন চেন্নাই ওপেনার আয়ুষ এমহাত্রে, কিন্তু তার আটচল্লিশ বলে নয় রান আর পাঁচ ছক্কায় চুরানব্বই রানের ইনিংসটি গেছে বিফলে। এর আগে শুরুটা করেছিলেন বিরাট কোহলি। সব মিলিয়ে পাঁচ উইকেটে দুইশো তেরো রানের বড় সংগ্রহ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলি সাদা বলের cricket এ এক চ্যাম্পিয়নের নাম। তিনি চাইলে একশো স্ট্রাইক রেটে দলকে বাঁচিয়ে খেলতে পারেন, আবার দলের প্রয়োজনে হয়ে যেতে পারেন মারকুটে টি টোয়েন্টি ব্যাটার, যেমনটা দেখা গেল গতকাল শনিবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচে। একশো সাতাশি প্লাস স্ট্রাইক রেটে তেত্রিশ বলে বাষট্টি রানের ঝড়ো ইনিংস বের হয়ে এলো বিরাট কোহলির ব্যাট থেকে, যে ইনিংসে সমান পাঁচটি করে চার ছক্কা হাঁকিয়েছেন চ্যাম্পিয়ন এই ব্যাটার। ঘরের মাঠে টস জিতে ব্যাট করতে নেমে কোহলির সঙ্গে উড়াঞ্চ সূচনা করেন জ্যাকব বেথেল। ঊনসত্তর বলে সাতানব্বই রানের উদ্বোধনী জুটি করেন তারা। তেত্রিশ বলে আটটি চার আর দুটি ছক্কায় পঞ্চান্ন রান করে সাজ করে ফেরত যান বেথেল। কোহলি করেন তেত্রিশ বলে বাষট্টি রান। ভালো রান করেও অবশ্য ধরে রাখতে পারেননি দেবদূত পাডিক্কেল। পনেরো বলে একটি করে চার ছক্কায় সতেরো রান করে আউট হন তিনি। এরপর রানের গতি কমায় বেঙ্গালুরু। অধিনায়ক রজত পতিদার পনেরো বলে এগারো রান আর জিতেশ শর্মা ফেরেন আট বলে মাত্র সাত রান করে। ভালো শুরু করে অবশ্য ধরে রাখতে পারেননি দেবদূত পাডিক্কেল। আঠারো ওভার শেষে বেঙ্গালুরুর রান ছিল পাঁচ উইকেটে একশো উনষাট। উনিশতম ওভারে খলিল আহমেদের উপর চড়াও হন রোমারিও শেফার্ড। একটি নো বল সহ এক ওভারে তেত্রিশ রান খরচ করেন এই পেসার। শেফার্ড হাঁকান চার ছক্কা আর দুই বাউন্ডারি। শেষ ওভারে মাথিসা পাথিরানাকেও দুটি করে চার ছক্কা হাঁকিয়েছেন শেফার্ড। চোদ্দ বলে পূরণ করেন ফিফটি। পাথিরানা ছত্রিশ রান খরচায় নিয়েছেন তিনটি উইকেট।